নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করবো। আজ 5th August 2025 মঙ্গলবার, সারাটা দিন কেমন যাবে সেটাই জানার বিষয়। অবশ্যই বলে রাখি, যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে তাহলে প্রোগ্রামটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন তাহলে জেনে না যে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি। বৃষ রাশি আজকে ব্যবসায় আজকে আপনার লাভ হবে এবং আজকে আপনার বৃষরাশি লোকেরা আজকে বলবো শরীর অসুস্থতা থেকে অবশ্যই নিজেকে কন্ট্রোল রাখুন। যদি সেরকম কোনো প্রবলেম হয় আজকে অসুস্থতা বা শরীর শারীরিক কারণে আপনি একটু কষ্ট পেতে পারেন। বিশেষ যাতে আজকে মন মতো আজ চাকরি পেতে পারেন যদি চাকরির চেষ্টা করেন। আজ ভালোবাসার ক্ষেত্রে আপনার আজকে আপ ডাউন হতে পারে। দাম্পত্য জীবনে একটু আপনাকে সতর্ক হয়ে মেনটেন করতে হবে। এবং আজকে যদি আপনি বিবাহিত লাইফটা আজ একটু ডিস্টার্ব হতে পারে। কিন্তু বিশ্বাসী লোকেদের আজকে বলবো অবশ্যই সরকারি চাকরি যারা করছেন আজকে কিন্তু আপনার ট্রান্সফার হতে পারে, ট্রান্সফারের কোনো খবর আসতে পারে। আজকে উপাচার কি করবেন? অবশ্যই দেবাদিদেব মহাদেবকে, ভগবান শিবকে আজকে অবশ্যই আপনি পুজো দিন এবং অভিষেক করুন, সেটা আপনার মনের ইচ্ছা পূরণ হবে। শুভ সংখ্যা হচ্ছে 4, শুভ কালার হচ্ছে সাদা।